জয় মাতারা, জয় গুরু বামদেব। আমি Jyotishi Dronacharya. দর্শক বন্ধু, যাদের জীবনে প্রচুর পরিমাণে সমস্যা, যে কোনো সমস্যা থেকে নিজেকে বের করে আনতে চাইছো, আজকে তোমাদের হাতে এমন একটা বৈদিক শক্তিশালী বীজ মন্ত্র তুলে দিচ্ছি, যা মা বগলামুখীর অত্যন্ত প্রিয় মন্ত্র। শুধুমাত্র এই বীজ মন্ত্রটা যদি তুমি জপ করো, এই বীজ মন্ত্রটা জপ করলে কি হবে, যে কোনো মঙ্গলবার তুমি 28 বার এই মন্ত্রটা জপ করার ফলে তোমার জীবনের যে আর্থিক সমস্যা, তোমার জীবনের যে কোনো কাজে অসফল হওয়া, বা কেউ হয়তো প্রচুর পরিমাণে শত্রুতায় ভুগছ, দেখো স্ক্রিনে দেখাচ্ছে মন্ত্রটা। মন্ত্রটা হচ্ছে বিশ্বম্ভরা বিশ্বম্ভরা বিশ্বম্ভরা। এই মন্ত্রটা তুমি জপ করবে, অত্যন্ত শক্তিশালী মন্ত্র। যে উদ্দেশ্য নিয়ে এই মন্ত্রটা তুমি একটা মঙ্গলবার থেকে শুরু করে টানা পরপর 5টা মঙ্গলবার 28 বার করে জপ করো, দেখো তোমার জীবনের শত্রুতা বলো, অর্থনৈতিক সমস্যা বলো, পারিবারিক দ্বন্দ্ব বিবাদ ক্লেশ যাই কিছু বলো না কেন, যে কোনো সংকট থেকে নিজেকে অতি দ্রুত তুমি বের করে আনতে পারবে। মা বগলামুখীর শক্তিশালী মন্ত্র আজকে তোমাদের হাতে আমি তুলে দিলাম।